দরজায় কড়া নাড়ছে এশিয়া কাপ ফুটবল কোয়ালিফায়ারের ম্যাচ। বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। প্রশ্ন হচ্ছে, কে এগিয়ে, কে সেরা, বাংলাদেশ নাকি ভারত? বাংলাদেশ না ভারত ফুটবল দল বাজার মূল্যে কে এগিয়ে? ফিফা র্যাঙ্কিংয়ে দুই দলের ব্যবধান খুবই পরিষ্কার। ভারত একশো ছাব্বিশতম, বাংলাদেশ একশো পঁচাশিতম। স্বাভাবিকভাবে বাংলাদেশের চেয়ে পঞ্চাশ ধাপ বেশি এগিয়ে ভারত। আগামী মঙ্গলবার এশিয়া কাপের বাছাই পর্বে এগিয়ে থাকিয়ে মাঠে নামবে ভারত। তবে একটি দলের শক্তি সামর্থ্য ফুটে ওঠে আরও যেসব মানদণ্ডে, তাতে ভারতের দাপট কিন্তু একচ্ছত্র নয়। আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা, তারুণ্যের সমাহার বাংলাদেশ পিছিয়ে নেই। এমনকি ট্রান্সফার মার্কেট খেলোয়াড়দের বাজার মূল্যের যে হিসাব, তাতে এগিয়ে বাংলাদেশ। যদিও এক হামজা চৌধুরী পার্থক্য গড়ে দিয়েছেন। একটি ফুটবল ম্যাচের স্কোয়াডে তেইশ জন হলেও বাংলাদেশের কোচ হাভিয়ে কাবরেরা ভারতে নিয়ে গেছেন চব্বিশ জন। একইভাবে ভারতের কোচ মানুয়েল মার্কেজ দলে রেখেছেন পঁচিশ জন। দুই দলের বাড়তি খেলোয়াড় নিয়ে হিসাব করলে ট্রান্সফার মার্কেটে যে বাজার মূল্য দাঁড়ায়, তাতে স্পষ্ট ব্যবধান এগিয়ে বাংলাদেশ। কাবরেরার দলে চব্বিশ জন খেলোয়াড়ের বাজার মূল্য দাঁড়ায় ছিয়াশি লক্ষ পঁচিশ হাজার মার্কিন ডলার। এর মধ্যে শেফিল্ড ইউনাইটেডে খেলা হামজা চৌধুরী একাই উনপঞ্চাশ লাখ ডলার। বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বাজার মূল্য রাকিব হোসেন, ডিফেন্ডার ইসা ফয়সালের আড়াই লাখ ডলার। অপরদিকে ভারতে থাকা পঁচিশ জনের মোট বাজার মূল্য ষাট লক্ষ সত্তর হাজার মার্কিন ডলার। সবচেয়ে বেশি দামি মোহনবাগানের খেলা সেন্ট্রাল মিডফিল্ডার ওপিআর তিন লক্ষ আশি হাজার ডলার। দ্বিতীয় সর্বোচ্চ সাড়ে তিন লাখ ডলার মোহনবাগানের ডিফেন্ডার শুভাশিস বোসের। আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা ভারত অনেক এগিয়ে। ভারতের সুনীল ছেত্রী খেলেছেন একশো বাউন্ন ম্যাচ, বাংলাদেশের জামাল ভুঁইয়া খেলেছেন সাতাশি ম্যাচ। গোল করার দিক দিয়ে সুনীল ছেত্রী করেছেন আন্তর্জাতিক পঁচানব্বইটি গোল এবং বাংলাদেশের তপু বর্মন করেছে ছয় গোল। দুই চির প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ এবং ভারতের জমজমাট ম্যাচ লড়াইয়ের অপেক্ষায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।